মানুষ এখনো নৌকাকেই ভালোবাসে কেন মনে হচ্ছে পর আপনি গ্রামে যান গ্রামে যান গ্রামের একটা অসীতিপর বৃদ্ধ অপর একটা নারী তাকে জিজ্ঞেস করেন সে বলবে কি জানেন সাল থেকে নৌকা ভোট আওয়ামী লীগের তো নিবন্ধন বন্ধ হয়েছে বাতিল করা হয়েছে নৌকা মার্কাও তো আওয়ামী লীগের নাই এনসিবি যেন নৌকা মার্কা নিয়ে ইলেকশনটা করে মানে ইলেকশন কমিশনকে বুঝাই টু করলে হবে কি গ্রামের অনেক মানুষ যারা নৌকা মার্কাকে মনে করে বঙ্গবন্ধুর দল তারা ভোট দিবে এনসিপি জিতে যাবে হ্যাঁ তারপরে যে তারপরে বঙ্গবন্ধুকে ছুঁড়ে ফেলে দেবে কেন মনে হচ্ছে যে নৌকায় জিতে যাবে সেখানে ওইখানকার মানুষ এখনও নৌকাকেই ভালোবাসে কেন মনে হচ্ছে এতদিন পর আপনি গ্রামে যান গ্রামে যান গ্রামের একটা অসিতিপর বৃদ্ধ অসিতিপর একটা নারী তাকে জিজ্ঞেস করেন সে বলবে কি জানেন অসিতিপর আবি চুয়ান্ন সাল থেকে নৌকা মার্কে ভোট দিই হ্যাঁ সে বলবে এবং মানে এই রাজনীতির ঘোর প্যাস তো তারা বুঝে না গ্রামের মানুষ এইসব ঘোর প্যাস বুঝে না তারা একটা ধৈরা আছে যেটা সেটাই আমরা তো নাগরিকরা মানে এগুলো এগুলো করতেছি গ্রামের সাধারণ মানুষ কিন্তু এরকম না আচ্ছা দেখেন এই কি বলে যে কেন এই অ্যাপসার্ড ফিলোসফিটা আপনারা পার্শ্ব করতেছেন যে মুক্তিযুদ্ধ থাকবে না বা মুক্তিযুদ্ধের ইয়ে থাকবে না চিহ্ন থাকবে না কেন এই অ্যাপসার্ড ফিলসফি এটা কি কখনো বাস্তবায়নযোগ্য দেখেন মানুষের জীবন কী মানুষের জীবন হচ্ছে কিছু স্মৃতির সমষ্টি হ্যাঁ যেমন আমি আজকে সত্তর একাত্তর বছর আমার জীবন কি এই কি করছি না করছি এইসব নিয়ে রাতে বসি এক একজন এনসিপির নেতা বা একজন পঁচিশ বছরের ছাত্র তার জীবন কী সে সারাদিন হইচই করে ইত্যাদি রাতে কি করে কী তার কলেজ জীবন তার স্কুল জীবন প্রেমের কাহিনী ব্যর্থ প্রেমের কাহিনী এগুলি সে ইয়ে করে মানে স্মৃতি আওড়ায় আর কি এবং স্মৃতি নেই মানে হচ্ছে সে মৃত সে জড় পদার্থ তা আপনারা আমাদের স্মৃতি মুছে দিতে চাচ্ছেন মুক্তিযুদ্ধ তো আমাদের একটা স্মৃতি না তারা বলছে যে মুক্তিযুদ্ধ থাকবে কিন্তু সেটা কখনো হাতিয়ার হিসেবে থাকবে না সাতচল্লিশ যেমন ছিল অন্য আন্দোলন যেমন ছিল অন্য হাতিয়ার হিসাবে শুনেন হাতিয়ার হিসাবে থাকুক এইটা তো আমরাও চাই না হাতিয়ার হিসেবে কেন থাকবে যেমন ধরেন গত আমলে যখন এই গত সরকার যখন বঙ্গবন্ধুকে বিভিন্ন কর্নারে স্থাপন স্থাপন করতেছিল বিভিন্ন বঙ্গবন্ধু নিয়ে রীতিমতো একটা কি বলে অশ্লীল ব্যাপার চলতেছিল তখন আমি এক লেখায় লিখছিলাম যে আপনারা একটা কাজ করেন ঢাকা সিটির নাম মুজিব সিটি রেখে বাকি সব ফেলে দেন আর কোথাও বঙ্গবন্ধুর নামে কিছু থাকতে পারবে না কিছু থাকতে পারে শুধু রাজধানীর নাম হবে মুজিব সিটি যেমন হচিমিন সিটি আছে। তারপর ধর ওয়াশিংটন হ্যাঁ আছে একটা করেন একটা করে বাকিগুলো ফেলে দেন আমরা তো মুক্তিযুদ্ধকে সেলিং পয়েন্ট করা বা মুক্তিযুদ্ধকে ক্যাশ করা এটা তো আমরাও চাই না এটা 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 একটা জঘন্য ব্যাপার হ্যাঁ সেটাই তো এনসিপি ওরা চাচ্ছে সেটাই তো চাচ্ছে কি চাচ্ছে তারা যে মুক্তিযুদ্ধকে কোনো রকম রাজনৈতিক হাতিয়ার না হ্যাঁ ওইটুক বলুক ওইটুক বলুক কিন্তু এই যে পাঁচই আগস্টের পরে মুক্তিযুদ্ধের স্মারকগুলো যে ভেঙে ফেলা হলো হ্যাঁ এনসিপি এটা এটা জয়েন করে নাই করছে তো ইভেন বিএনপি তো এগুলিতে কিছু প্রতিবাদ করে নাই আমাদের এখানে এত ফিরোসফার জন্মাইছে মানে কথা বলা মুশকিল হয়ে গেছে সবাই ফিলোসফার এবং প্রত্যেকটা বিষয়কে ফিলোসফাইজ করা একটা দার্শনিক গিয়ে দেওয়া সবাই মানে মাহবুজ আলম থেকে শুরু করে সবাই একটা দার্শনিক কথা বলবে আর কি নানাভাবে মানে আমরা কিছুই জানি না আমরা কিছুই মানে বুঝি না এরকম আর কি